আমার দেবরের ঘরে যাই, খাট নড়ে চড়ে, তবুও আমার শাশুড়ি কিছু বলে না যে ওই ঘরে যাচ্ছ কেন, কি কি দরকারে, কিসের জন্য, মানে কিছুই বলে না। এমন এমন সব সময় আসা যাওয়া আসা যাওয়া করতাম, মানে ও ও আমার কাছে আসতো, আমি ওর কাছে যাইতাম, এমন আসা যাওয়া আসা যাওয়ায় রিলেশনশিপে জড়াই গেছি। জড়ানোর পরে ও রিলেশনশিপে জড়ানোর পরে আমার শাশুড়ি আমাকে বলল যে তুমি এটা কি বলছো, এমন রিলেশন, মানে আমার দেবরের সাথে আসা যাওয়াইতে আসা যাওয়াইতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি, মেলামেশা করাতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি। প্রেগনেন্ট হওয়ার পরে আমি এখন কি করব? তো আমি শাশুড়িকে বললাম, দেখেন মা, আমি তো প্রেগনেন্ট। আমার শাশুড়ি বলল যে এটা কার দিয়ে বানাই নিয়েছিস? মা এটা কি বলছেন, আপনার সামনে আপনার ছেলের ঘরে, আমার আপনার ছোট ছেলের ঘরে যাইতেছি আসতেছি, খাট নড়ে চড়ে, আপনি আপনি শুনেন, আপনি কিছু বলেন না। এখন যেই মা হতে যাচ্ছি তখনই আপনি এখন বলছেন যে কার কাছ থেকে আসছি, আপনি নিজের চোখে দেখেননি যে আপনার ছেলের সাথে আমি সবসময় করছি। আসসালামু আলাইকুম গাইস, আমি তানিয়া, আপনাদের মাঝে আসছি একটা গল্প নিয়ে। তো আপনারা সবাই ভালো আছেন? তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি একটা গল্প নিয়ে আসছি আপনাদের মাঝে। সে গল্পটি হচ্ছে ভাসুরি দেবরের সাথে রিলেশন ছিল, শাশুড়ি জানতো, তবুও শাশুড়ি কিছু বলেনি আমাকে। তো আমি হচ্ছি ছোট ঘরের একটা মেয়ে, ছোট ফ্যামিলির একটা মেয়ে, আমরা দুই ভাই আমি একা। তো আমার আমার বিয়ে মানে আমার বাবা মা আমার বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে গেছে। তো আমি ক্লাস 10-এ পড়ি। তো বাবা মা বললো যে তুমি যদি বিয়ে হয় তুমি শ্বশুর বাড়ি যাও, তাইলে ভালো হবে। আমি ওনাদের কথা চিন্তা ভাবনা করে আমি বিয়েটা করলাম। বিয়েটা করার পরে আমার দেবর আমার দেবর হচ্ছে আমার সাথে রিলেশন করতে চায়, কিন্তু আমি করতে চাই না। তখন আমার স্বামী আমাকে রেখে চলে যায় একটু ঢাকার বাইরে কাজের জন্য। তো ঢাকাতে গেছে, তো আমি বাড়িতে একা থাকি। তো আমার শাশুড়ি সবসময় আমার কাছে থাকে। তো আমার শাশুড়ি, আমি যে আমার দেবরের ঘরে সবসময় আসা যাওয়া করি, এটা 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 মানে কিছু বলে না, আমার শাশুড়ি কিছু বলে না। তো আমার যখন আমার দেবর আমার ঘরে যায় তখন আমার খাট নড়ে চড়ে, তবুও আমার শাশুড়ি কিছু বলে না। আমি বারবার আমার দেবরের ঘরে যাই, খাট নড়ে চড়ে, তবুও আমার শাশুড়ি কিছু বলে না যে ওই ঘরে যাচ্ছ কেন, কি কি দরকারে, কিসের জন্য, মানে কিছুই বলে না। এমন এমন সব সময় আসা যাওয়া আসা যাওয়া করতাম, মানে ও ও আমার কাছে আসতো, আমি ওর কাছে যাইতাম, এমন আসা যাওয়া আসা যাওয়ায় রিলেশনশিপে জড়াই গেছি। জড়ানোর পরে ও রিলেশনশিপে জড়ানোর পরে আমার শাশুড়ি আমাকে বলল যে তুমি এটা কি বলছো, এমন রিলেশনশিপ, মানে আমার দেবরের সাথে আসা যাওয়াইতে আসা যাওয়াইতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি। মেলামেশা করাতে আমি প্রেগনেন্ট হয়ে গেছি। প্রেগনেন্ট হওয়ার পরে আমি এখন কি করব? তো আমি শাশুড়িকে বললাম, দেখেন মা, আমি তো প্রেগনেন্ট। আমার শাশুড়ি বলল যে এটা কার দিয়ে বানাই নিয়েছিস? মা এটা কি বলছেন, আপনার সামনে আপনার ছেলের ঘরে আমার আপনি ছোট ছেলের ঘরে যাইতেছি আসতেছি, খাট নড়ে চড়ে, আপনি আপনি শুনেন, আপনি কিছু বলেন না। এখন যেই মা হতে যাচ্ছি তখনই আপনি এখন বলছেন যে কার কাছ থেকে আসছি? আপনি নিজের চোখে দেখেননি যে আপনার ছেলের সাথে আমি সবসময় করছি, আপনি দেখেননি? তখন তো কিছু বলেননি, আপনারও অক্ষর সাক্ষ্য দিছেন যে তোরা যা মনে তাই কর, আপনি আমাদের ঘরে আটকাই দিছেন। আর এখন বলছেন ও এখন যে আমার পেটে আপনার ছেলে, ছোট ছেলের বাচ্চা হতে চলছে সেজন্য, তাই না? তারপরে আমার আমার এটা কেউ মানতে চাইতেছে না। আমার শাশুড়ি আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে ঘর থেকে। আমি তবুও যাইনি, আমি ঘরের সামনে বসে আছি যে কিসের জন্য যাবো, আমার আপনার ওর ছোট ছেলে আমাকে বিয়ে করবে, না হলে আমার আমার বাচ্চার নামে লিখে দিবে।
বিয়ে করতেই হবে, যতই যা করুক বিয়ে করতে হবে। তখন আমি সারাদিন সারা রাত ও ঘরের সামনে বসে আছি। তখন আমার শাশুড়ি আমাকে বলল যে ঠিক আছে, তোমার ঠিক আছে, ভিতরে আসো। আমি আমার শাশুড়িকে বললাম, যদি আপনি আমাকে আপনার ছেলের সাথে বিয়ে না করায় দেন, আমি আইনত ধর্ষণ মামলার আমি মামলা করব, ধর্ষণের মামলা করব আপনাকে দুজনের নামে। তখন শাশুড়ি ভয় পেয়ে ছেলেকে ডাকলো, বলল দেখ এটা এখন মামলা করলে তো আমাদের মান সম্মান আছে, মান সম্মান চলে যাবে, তাই ওকেই কর, ওকে কিছু সম্পত্তি লিখে দে আর কিছু টাকা পয়সা দিয়ে দে, ও চলে যাক। আমি কখনোই মানতেছি না যে এটা মানবো না, মানবো কেন? কারণ ও যখন আমার সাথে থাকছে তখন আমার শাশুড়ি দেখছে, ও তখন কিছু বলেনি। যেই যেই মানে আমার পেটে বাচ্চা আসছে তখনই ওর প্রবলেম হয়ে গেছে। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে, তোকে ও বিয়ে করবে না, কিন্তু তোর সম্পত্তি লিখে দিবি। তখন আমি অনেক চিন্তা ভাবনা করলাম, না না আমি বিয়ে করব, কারণ আমার একটা লাইফ আছে, আমার একটা লাইফ আছে না। আপনার ছেলে বড় ছেলে তো আমাকে সেই কবে ফেলে চলে গেছে, আমার খোঁজ নিছে কখনো? এখন আপনি আপনার ছোট ছেলের সাথে আমার বিয়ে করাবেন কি না তাই বলেন, তাহলে আমি মামলা করে দেব। দেখো মামলা করো না, তুমি আমার জন্যই করো, মামলা করার দরকার নাই, আমার ছোট ছেলের জন্য তুমি অর্ধেক সম্পত্তি লিখে দিচ্ছি তোমার বাচ্চার নামে, তুমি ই করো। তারপরও মানে আমার কোনো কথাই শুনছে না, কিছুই মানতে চাইতেছে না। পরে অবশেষে কত 10 বছর পরে আমার স্বামী আইসে ফেরত, আইসে আমাকে বলতেছে কি হয়েছে বাড়িতে? আমি বলি কি হয়েছে মানে তোমার মার কাছে জিজ্ঞাসা করো কি হয়েছে। তখনই আমার শাশুড়ি বলল যে তুই চলে গেছোস, চলে যাওয়ার পর ওই তো ছোট ভাইয়ের সাথে ই করছে, রিলেশন করছে, ঘরে সবসময় আসা যাওয়া করছে, লাগে কি খাটটা ভেঙে ফেলায়, কি অবস্থা, মানে অবস্থা অনেক খারাপ করছে ওরা আমার সামনে। ও এখন আপনার বড় ছেলে আসছে দেখে এখন এই কথা বলছেন, আপনিই তো আমাদের ঢুকেই দিছেন, রুমে ঢুকেই আপনি পিছন থেকে তালা মেরে দিছেন, আপনি তখন মনে ছিল না, তখন হুঁশ ছিল না, আর আপনি এখন বলছেন যে আপনার ছেলেকে তো কি করার, এখন আপনার ছোট ছেলের সাথে আমার বিয়ে দিতেই হবে, কারণ এই বাচ্চা আমি বাচ্চার বাপের ই করতে পারবো না আমি। তো তখন আমার স্বামী আমাকে বলল, তোকে আজকে আমি ডিভোর্স দিব। তখন আমি, আচ্ছা তুমি ডিভোর্স দাও, সমস্যা নাই, আমি তোমার ভাইয়ের সাথে বিয়ে করব। পরে আমার স্বামী আমাকে ডিভোর্স দিল। ডিভোর্স দেওয়ার পরে আমার দেবরকে, আমার শাশুড়িকে বললাম যে তাড়াতাড়ি আপনার ছোট ছেলের সাথে আমার নেন, তাহলে কিন্তু আমি মামলা করে দিব। তো আমার শাশুড়ি বারবার বলতেছে, তোর ছেলে বাচ্চার নামে আমি অর্ধেক সম্পত্তি দিচ্ছি, তুই মামলা করিস না। এটা বলার পরে আমি একটু শান্ত হলাম যে আমি কই না, আমার বিয়ে করতেই হবে, আমি বিয়ে ছাড়া আমি কোনো কথাই শুনবো না, আমার বিয়ে করতেই হবে। এটা বলার পরে আমার শাশুড়ি বলল, কখনো এটা সম্ভব না। তখন আমার দেবরে আমার বাচ্চার নামে অর্ধেক সম্পত্তি লিখে গয়নাগাটি দিয়ে আমাকে ঘেঁটে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। তখন আমি আমার বাচ্চাকে নিয়ে রাস্তায় হাঁটি পাগলের মতো। তো আপনাদের ভাই বোনের আপনাদের কাছে অনুরোধ যে আমার মতো কেউ ভুল করবেন না, যে শাশুড়ির কথা শুনে দেবরের সাথে রিলেশন করলাম, এখন লাস্টে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। তো আপনাদের কাছে অনুরোধ, আমাকে সবসময় আমার পাশে থাকবেন, আপনারা সবসময় শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবসময় লাইক করবেন, যাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি আপনাদের সামনে আবার আসতে পারি। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।